পরের মাইয়া পরের বধূ ঘর বান্ধায় আমি রই, আমি তো সেই বউয়ের মালিক নই, আমি তো সেই বউয়ের মালিক নই।
কিন্তু আমি ওনার সাথে কিন্তু শারীরিক সম্পর্কে লিপ্ত হতে চাই না, উনি আমাকে জোর জবরদস্তি করছে।
ওখান থেকে হাফিজুর রহমান লাগে ভাইকে চলে গেছে। তখন পেটে বাচ্চা ছিল, তখন হাফিজুর রহমানের লাগে বিয়া শাদী হয় নাই, পেটে বাচ্চা ছিল, এটাও আমার কানে আসছে। কিন্তু এই পর্যন্ত আমি
এই হচ্ছে সেই ব্যক্তি যার বউ হাফিজুর রহমান সিদ্দিকী চুরি করেছিল। অর্থাৎ সেই ব্যক্তি বিদেশি থাকা অবস্থায় তার ছেলেকে পড়াইতে যেত হাফিজুর রহমান সিদ্দিকী, এবং সেই অবস্থায় সেই সন্তানের মাকে গর্ভবতী করে ফেলেছিলেন। অবশ্যই বিয়ে করতে বাধ্য হয়েছেন এবং সেই মেয়ে নিয়ে তিনি সংসার করতেছেন। এটা আমার কথা না, ব্যক্তিগত হাফিজুর রহমান সিদ্দিকীর সাথে আমার কোনো শত্রুতা নাই, কিন্তু বিষয়টা যেহেতু স্পষ্ট তাই তার ব্যাপারে মানুষকে সতর্ক করা সকলেরই দায়িত্ব। তো হাফিজুর রহমান সিদ্দিকী যার বউ চুরি করছেন তিনি এবার মুখ খুলেছেন, সেটা আপনাদেরকে দেখাবো। যদি ভিডিওটা অনেক পুরনো, তবে অনেকে বিষয়টা জানেন না যে হাফিজুর রহমান সিদ্দিকী যে বউ নিয়ে ঘুমায় সেটা আসলে তার আপন বউ না। অন্যদিকে হাফিজুর রহমান সিদ্দিকী এক কালেমায় রুটি রুজির অপব্যাখ্যা দিয়ে এবার ফেসেছেন কায়দা রকম, যে কারণে এখন তার ব্যক্তিগত বিষয় এবং বিশেষ করে তার ভাই, আপন ভাই, সেও যে নাইমা ভাবিকে চুরি করে বেশ আলোড়ন সৃষ্টি করেছিল এবং তিনি বলেছিলেন যে এখানে আমার কোনো দোষ নাই, কিন্তু ঘটনাক্রমে এখন সেই নাইমাকে নিয়ে ঘুমাচ্ছে তার ছোট ভাই হাবিবুর রহমান মিসবাহ, সেটাও আপনারা গানে গানে শুনতে পারবেন। এবং হাফিজুর রহমান সিদ্দিকী রুটি রুজি এবং এই কালেমা নিয়ে যখন তার ব্যাপারে আলোচনা হচ্ছে বা তাকে জানানো হয়েছে, তখন তিনি অহংকারের সাথে কিভাবে বিষয়টাকে অপব্যাখ্যা করলেন, আবার দ্বিতীয়বারও ক্ষমা চাওয়ার জায়গায় তিনি কিভাবে দ্বিতীয়বার অপব্যাখ্যা করছেন। অনেকে বলতে পারেন হাফিজুর রহমান সিদ্দিকী আসলে কি বলছেন বা এই বিষয়ে আসলে তিনি কোনো কথা বলেন না কেন, যেহেতু মানুষ এটা নিয়ে সমালোচনা করছে। তবে তিনি এবার মুখ খুলেছেন, মুখ খুলেও তিনি আবার ভুল করেছেন। যেহেতু তার বিষয়টা তুলে ধরা হচ্ছে তাই সুতরাং তার কথাগুলো আগে একটু শুনবেন যে হাফিজুর রহমান সিদ্দিকী এক কালেমায় রুটি রুজের ব্যাখ্যায় তিনি কি বলছেন এবং তিনি যে বউ চুরি করছেন এ বিষয়ে তার ভক্ত অর্থাৎ তার খাদেম যারা আছে প্রকৃতপক্ষে তারা বিষয়টা জানার পরে তারা যে গানটা গেয়েছে সেটা শুনবেন এবং যার বউ চুরি করছে তার বক্তব্য শুনবেন। সুতরাং এখানে আমাদের কোনো আপত্তি নাই, সবই মানুষের মানুষের শোনাবো, কারণ যার বউ চুরি করছে সে বক্তব্য দেবে এবং যে চুরি করতে দেখছে সে গানে গানে হাবিবুর রহমান মিসবাহ অর্থাৎ তার ছোট ভাইকে কি বলেছে সেটাও শুনবেন এবং হাফিজুর রহমান সিদ্দিকীর বক্তব্য শুনবেন। চলুন আমরা একটু হাফিজুর রহমান সিদ্দিকীর সে বক্তব্যটা শুনে আসি, যেটা এক কালেমায় রুটি রুজির বিষয়ে দাম্ভিকতার সহিত যে বক্তব্য দিয়েছে সেটা একটু শুনে আসি।
কালেমাকে নিয়ে কেন ডিভাইডেড হবে? কালেমার উপরে এত আক্রমণ কেন হবে? কেন গানটা অন্য শব্দ দিয়ে বানান যায় না? কালেমার উপরে আক্রমণ কেন? এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, কি বিষয় কি? কালেমাকে আলাদা করছো কেন?
এরা উম্মতের চূড়ান্ত ফেতনাবাজ। ওদের আপদমস্তকে হিংসা ঢুকানো, ওদের রক্ত না পাক, গোশত না পাক, হিংসার দাবানলে ওরা নিমজ্জিত হয়ে আছে। দেওবন্দীদেরকে টার্গেট করে এই সমস্ত গান বানায়। আমাকে দেওবন্দীদের কালেমা আলাদা, ওদের কালেমা আলাদা। শিল্পী গাল বানাইছে গান, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি। এখন যখন এই কথা বলছি, এটা নিয়ে এখন ফেসবুকে ট্রল করতেছে। এখন ঘুরাইয়া নিতেছে কই, মিশরের কুতুব সৈয়দ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাই। ওরে কুতুব শহীদ রহমতুল্লাহ আলাই যদি হয়, তুই এখানে দাড়ি কাটটা এরপরে বাংলায় গাইয়া আবার তোদের মৌলবীদের ছবি দিছ কেন?
এটা হচ্ছে হাফিজুর রহমান সিদ্দিকীর দাবি, অর্থাৎ তিনি বিষয়টা কিভাবে সপক্ষে নেওয়ার চেষ্টা করেছিলেন, অবশেষে তিনি ব্যর্থ হয়েছেন। তাই তো তার ব্যক্তিগত বিষয়, অর্থাৎ তার বউটা নিয়ে প্রশ্ন উঠেছেন এবং সে বউয়ের যার বউ চুরি করেছিলেন তিনি মুখ খুলেছেন। সেই বক্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা আসলে বিষয়টা না জানেন তাদের জানা উচিত। তাই এই বক্তব্য শুনবেন অবশ্যই। তার আগে তার ছোট ভাই যে নাইমা ভাবিকে চুরি করে বেশ আলোড়ন সৃষ্টি করেছিলেন, চলুন সেটা একটু গানে গানে শুনে এসে তারপর হাফিজুর রহমান সিদ্দিকী যার বউ চুরি করছে সেটা কিন্তু শুনে যাবেনই, আপনাদের কাছে সেটা অনুরোধ, কারণ বিষয়টা জানা উচিত। চলুন সেটা শোনার আগে একটু সে গানটা একটু শুনে আসি।
পরের মাইয়া পরের বধূ ঘর বান্ধায় আমি রই, আমি তো সেই বউয়ের মালিক নই, আমি তো সেই বউয়ের মালিক নই। ওর নামটি তাহার নাইমা বিবি, ওর নামটি তাহার নাইমা বিবি, তোর বউটা কি ভাই আমায় দিবি? ও আমি পাইছি তারে মেসেঞ্জারে হে, আমি পাইছি তারে মেসেঞ্জারে হে, তে আমার দোষটা কই, আমি তো সেই বউয়ের মালিক নই। পরের মাইয়া পরের বধূ ঘর বান্ধায় আমি রই, আমি তো সেই বউয়ের মালিক নই, আমি তো সেই বউয়ের মালিক নই।
এই গানটা যিনি গেয়েছেন তিনি হাফিজুর রহমান সিদ্দিকীর ছোট ভাইকে নিয়ে, অর্থাৎ হাবিবুর রহমান মিসবাকে নিয়ে গেয়েছেন। তবে হাফিজুর রহমান সিদ্দিকী যার বউ চুরি করেছিলেন, চলুন তার বক্তব্যটা কি, কিভাবে তার বউকে চুরি করেছিল এবং কিভাবে অবৈধভাবে প্রবাসীর বউকে গর্ভবতী করে ফেলেছিলেন, চলুন সে বক্তব্যটুকু একটু শুনে আসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ আবু বকর সিদ্দিক, পিতা মৃত্যু মোহাম্মদ আজহার শিকদার, গ্রাম নাজিরপুর, থানা মুলাদী, জেলা বরিশাল। আমি সৌদি আরব মসজিদের খাদেম হিসাবে গেছিলাম। 3 বছর থাকার পরে আমি বাড়িতে আসলাম। বাড়িতে আইসা মোশারেফ, আমাদের এলাকারই গ্রাম চরনাজিরপুর, মোশারেফ শিকদারের মেয়ে কয়েকজনে দেখাশোনা করছে, পছন্দ করছে মেয়ে, সেই মেয়ে বিবাহ করলাম। 6 মাসের ছুটি দেশে কাটাইলাম।
বিয়ে করে 6 মাস ছিলাম, এরপরে পেটে বাচ্চা লাগছে, আমি বিদেশে আবার চলে গেলাম। চলে যাওয়ার পরে কিছুদিন পরে একটা ছেলে হলো, ছেলের নাম রাখা হয়েছে আবু হুরায়রা। ছেলের বয়স যখন 2 বছর 2.5 বছর হয়েছে, তখন এই ছেলের মা আমার স্ত্রী জয়নব, আমার স্ত্রীর নাম, সে বলছে আমি মাদ্রাসা ভর্তি হব। আমি কই ছেলে থেকে কেমনে থাকবো? কয় থাকা যাবো, আমার মায়ের রাখবে ছেলে। পরে ঢাকা ভর্তি হবে। হাফিজুর রহমান একটা মৌলানা, সে আমাদের দেশে আসছিল কুয়াকাটা বাড়ি। তার কাছে আমার শ্বশুরে জিজ্ঞাসা করে, আমার মেয়েটা ভর্তি করবো, কোন জায়গায় ভর্তি করলে ভালো হয়? কয় মিরপুরে আমার জানার মতো একটা মাদ্রাসা আছে, সেখানে আমি দেখাশোনা করবো, আমি আমার শিক্ষক, সেই মাদ্রাসা ভর্তি করতে পারেন। তারপরে সেখানে ভর্তি করছে, কিছুদিন মাসখানের মতো রয়েছে। এরপরে শুনলাম যে ওখান থেকে হাফিজুর রহমান লাগে ভাইকে চলে গেছে। তখন পেটে বাচ্চা ছিল, তখন হাফিজুর রহমানের লাগে বিয়া শাদী হয় নাই, পেটে বাচ্চা ছিল, এটাও আমার কানে আসছে। কিন্তু এই পর্যন্ত আমি ডাইভোর্সের কাগজ পাই নাই। আমি সঠিক বিচার চাই।
দিন শেষে আপনাদের কাছে বিচার বিশ্লেষণ রেখে গেলাম, যে ব্যক্তি অভিযোগ করছেন তার অভিযোগ এবং হাফিজুর রহমান সিদ্দিকী এক কালেমায় রুটি রুজির অপব্যাখ্যায় বিষয়টা আপনাদের সামনে ইতিমধ্যে স্পষ্ট হয়েছে যে হাফিজুর রহমান সিদ্দিকীর যোগ্যতা কতটুকু। এ বিষয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই গ্রহণযোগ্য, তাই কমেন্ট সেকশনে বুঝে শুনে কমেন্ট করবেন। গালাগালি থেকে অবশ্যই বিরত থাকার চেষ্টা করবেন, কারণ এখানে আমি কিছুই বলি না, সব কিছু মানুষে বলেছে এবং যার বউ চুরি করছে তিনি জবানবন্দি দিয়েছেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।